এসআইআর নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। অনেক জায়গাতেই জীবিত ভোটারকে মৃত বলে দেখানো হয়েছে, অভিযোগ উঠছে তেমনটাই। আর সেই সমস্ত বিষয় নিয়ে নির্বাচন কমিশনের বিরুদ্ধে সরব হয়েছে তৃণমূল কংগ্রেস। তবে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবারের সাংসদ abhishek banerjee এবার যা করলেন তা রীতিমতো শিরোনামে উঠে এসেছে। শুক্রবার বারুইপুরের সভায় র্যাম্পে দুই ব্যক্তি ও এক মহিলাকে ডেকে নেন অভিষেক। তাদের নাম মনিরুল ইসলাম মোল্লা, হরেকৃষ্ণগিরি ও মায়া দাস। এর মধ্যে দুই ব্যক্তির বাড়ি মেটিয়াব্রুজ বিধানসভা এলাকায় এবং মহিলার বাড়ি কাকদ্বীপ বিধানসভা এলাকায়। ওই তিনজনকে নির্বাচন কমিশন মৃত ঘোষণা করেছে বলে জানান অভিষেক। গোটা দক্ষিণ 24 পরগনা জেলায় এমন মোট 24 জন জীবিতকে মৃত হিসেবে দেখানো হয়েছে বলেও জানিয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। উপস্থিত জনতার উদ্দেশ্যে অভিষেক প্রশ্ন করেন, কোনোদিন মৃত ব্যক্তিদের র্যাম্পে হাঁটতে দেখেছেন? চলুন সবাই সেই সময় ঠিক কি হয়েছিল সেটা একটু দেখাই আপনাদের।
এদিকে যারা আছে, এদিকে যারা আছে, সংবাদ, এখানে দুজন ভদ্রলোক আছে, একজন ভদ্রমহিলা আছে, সবাই দেখতে পাচ্ছেন? দাদা এদিকে একটু দেখান, দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন সবাই? আপনার নাম কি বলুন?
মনিরুল ইসলাম মোল্লা।
আপনার নাম কি দাদা?
হরে কৃষ্ণ গিরি।
আপনার নাম কি বৌদি?
Mrs Maya Das.
আপনারা দেখতে পাচ্ছেন? এদিকে যারা আছে, এদিকে যারা আছে, এদিকে যারা আছে, সংবাদ মাধ্যমের বন্ধুরা সবাই দেখতে পাচ্ছেন? এখানে আমি একা আছি, আমার পাশে দুজন ভদ্রলোক, একজন ভদ্রমহিলা আছে। এই তিনজনকে দেখে কি মনে হচ্ছে আপনার? আসুন আমার সাথে আসুন। এই তিনজনকে দেখে কি মনে হচ্ছে আপনাদের? কি মনে হচ্ছে? কি মনে হচ্ছে? ঠিক মনে হচ্ছে? এই দুজন ভদ্রলোক দিয়ে দেখছেন, দুজনের বাড়ি হচ্ছে মেটিয়াবুরুজ বিধানসভা, আর বৌদির বাড়ি হচ্ছে কাকদ্বীপ বিধানসভা। দেখতে পাচ্ছেন কি? আমি একা দেখছেন না চারজন দেখছেন? কজন দেখছেন? কজন? এবার শুনুন, ইলেকশন কমিশন এদের দেখতে পাচ্ছেন না, এদের মৃত ঘোষণা করে দিয়েছে। এই জন্য আমি র্যাম বানিয়েছি। আর এরকম তিনটে চারটে কেস না, খালি দক্ষিণ 24 পরগনা জেলায় 24 জন রয়েছে যারা জীবন্ত বহাল তবিয়তে রয়েছে, কিন্তু এদের দেখিয়ে দিয়েছে মারা গেছে।
কোনোদিন মৃত ব্যক্তিদের র্যাম্পে হাঁটতে দেখেছেন? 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 এই কারণ আমি তৈরি করেছি যে এদের কি চক্রান্ত, বাংলার মানুষ যাতে ভোটাধিকার প্রয়োগ না করতে পারে, এদেরকে মৃত দেখিয়ে দেওয়া হয়েছে। আরে আমরা যতদিন আছি একটা মানুষের মৌলিক অধিকার আমরা যেতে দেবো না। দিল্লি আগামী দিন তৃণমূল যাবে, বিজেপির দালালরা তৈরি থাকো, জ্ঞানেশ কুমার তৈরি থাকো, তৃণমূল দিল্লিতে যাবে। আজকে যা মাঠে লোক হয়েছে আমি ছেড়ে দিলাম। রাস্তায় পাটুলি থেকে আসার সময় পাটুলি থেকে শুরু করে এই ময়দান অবধি প্রায় 20-22 কিলোমিটার রাস্তা, সোনারপুর হয়ে এলাম। রাস্তার দুধারে যা লোক ছিল, এক তৃতীয়াংশ লোক যদি দিল্লিতে যায়, জ্ঞানেশ কুমার অমিত শাহ বানের জলে ভেসে যাবে, চোখে দেখা যাবে না। খালি রাস্তায় যা লোক ছিল বানের জলে ভেসে যাবেন।
দেখলেন তো ঠিক কি হয়েছিল সেই সময়। অন্যদিকে ওই সভায় অভিষেক ব্যানার্জির মুখে উঠে এলো ভাঙড়ের নাম। শুক্রবার বারুইপুরের সভায় তিনি বলেন, তৃণমূল কংগ্রেসের আসন সংখ্যা এবং ভোট শতাংশ 2021-এর নিরিখে 2026-এ বাড়বে। 2021-এ তৃণমূল জিতেছিল 214, এবার একটা হলেও আসন বাড়বে। আপনাদের কথা দিতে হবে সেই একটা আসন যেন এই দক্ষিণ 24 পরগনা থেকে হয়। এবার ভাঙড়ও তৃণমূল কংগ্রেসকে জিততে হবে। 31-এ 31 দক্ষিণ 24 পরগনায় করতে হবে। কি বললেন অভিষেক ব্যানার্জি, শুনবো।
তৃণমূল কংগ্রেসের আসন সংখ্যা এবং ভোট শতাংশ 2021-এর নিরিখে 26-এ বাড়বে। 2021-এ তৃণমূল জিতেছিল 214, এবার একটা হলেও আসন বাড়বে। আপনাদের কথা দিতে হবে সেই একটা আসন যেন এই দক্ষিণ 24 পরগনা থেকে হয়। এবার ভাঙড় তৃণমূল কংগ্রেসকে জিততে হবে, 31-এ 31 দক্ষিণ 24 পরগনা করতে হবে। তার জন্য আমাদের যত পরিশ্রম করার করতে হবে, মানুষকে সাথে নিয়ে সংঘবদ্ধভাবে লড়তে হবে। আপনারা যেখানে বলবেন অভিষেক বন্দ্যোপাধ্যায় যাবে, যে বুথে ঢুকতে বলবেন ঢুকবে, যে পাড়ায় সভা সমিতি করতে বলবেন করবে, কিন্তু একটা বুথেও বিজেপিকে গণতান্ত্রিকভাবে মাথা ছাড়া দেওয়ার সুযোগ করা যাবে না।
আমরা এদেরকে বাংলা বিরোধী বলেছিলাম, জমিদার বলেছিলাম। আজকের মানুষ বাংলায় বুঝতে পারছে যে কেন এদেরকে বাংলা বিরোধী বলা হয়েছে, কেন এদেরকে জমিদার বলা হয়েছে, কেন এদেরকে বলেছি বাংলা বিরোধী। তার কারণ শুধুমাত্র বাংলার প্রকল্প নয়, বাংলার রাস্তা, বাংলার বাড়ি, গরিব মানুষের 100 দিনের পারিশ্রমিক, 100 দিনের কাজের বরাদ্দই বন্ধ নয়, মানুষকে ভাতে মারতে চেয়েছে এই বিজেপির নরেন্দ্র মোদীর সরকার।
অভিষেকের এই বক্তব্যের প্রেক্ষিতে অনেকেই মনে করছেন তৃণমূল যে ভাঙড়কে বিশেষভাবে গুরুত্ব দিচ্ছে তা দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের কথা থেকেই কার্যত স্পষ্ট হয়ে যাচ্ছে। অন্যদিকে অভিষেকের এই বক্তব্যের প্রেক্ষিতে ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী বলেন, ভাঙড়ের বিধায়ক 293টা বিধায়কের নোংরামি অন্যায়কে ফাঁস করে দিয়েছে। একজন বিধায়ক হয়ে মানুষের কথা কিভাবে বিধানসভার মধ্যে ও বাইরে বলতে হয় তা দেখিয়ে দিচ্ছে। এক আইএসএফ বিধায়ক তৃণমূলের নোংরামি ও বিজেপির সাম্প্রদায়িকতার বিরুদ্ধে যেভাবে লড়ে যাচ্ছে তাতে তৃণমূল ও বিজেপি চিন্তিত হচ্ছে। কি বলছেন নওশাদ, শুনবো।
ইতিমধ্যেই তৃণমূলের প্রাক্তন বিধায়ক আরাবুল ইসলাম বলেছেন, আর আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে ভাঙড়ে তৃণমূলকে জিততে হবে, এ প্রসঙ্গে কি বলবেন?
ভাঙড়ের বিধায়ক 293টা বিধায়কের নোংরামি অন্যায়কে ফাঁস করে দিচ্ছে। একজন বিধায়ক হয়েও মানুষের কথা কিভাবে বিধানসভার মধ্যে বিধানসভার বাইরে বলা যায় সেটা দেখিয়ে দিচ্ছে। আজকে রাজ্যের মানুষ বিধায়কদের মাইনে, ফোন খরচ থেকে শুরু করে কি করা, অ্যাক্টিভিটি কি হওয়া দরকার সেটাও জানতে পারছে ভাঙড়ের একমাত্র বিধায়ক সংযুক্ত মোর্চা তথা আইএসএফ এর বিধায়কের জন্য। তাই এক আইএসএফ এর বিধায়ক তৃণমূল কংগ্রেসের নোংরামি, বিজেপির সাম্প্রদায়িকতার বিরুদ্ধে যেভাবে লড়ে যাচ্ছে, তৃণমূল কংগ্রেস আর বিজেপি চিন্তিত হচ্ছে। ফলে ভাঙড়ের বিধায়ককে হারাতে হবে। তবে একটু আমি বলে রাখি, 2021 সালে আপনারা অনেক চেয়েছিলেন, পারেননি। 2026 সাল আসছে, সংযুক্ত মোর্চা 2026-এ যাতে তৈরি হয় তার জন্য আমরা চেষ্টা করছি।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।